এই সঞ্জয় রায়টা কে? সঞ্জয় রায়ের নামটা চেনা লাগছে? প্রচুর আলোচনা হচ্ছে তাকে নিয়ে। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে একত্রিশ বছরের ডাক্তারি কন্যাকে, চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে হত্যা করার জন্য তাকে গ্রেফতার করেছে লালবাজারের হোমিসাইড দফতর এবং তাকে সিট তদন্তের আওতায় নিয়ে এসছে এবং তিনি এই মুহূর্তে লালবাজারের কবজায়, তাকে ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদ চলছে। এই সঞ্জয় রায়টা কে? খুব সংক্ষেপে তার পরিচয়টা একটু আজকে আপনাদের নতুন বাংলায় দেবো। সঞ্জয় রায় একজন দু হাজার উনিশে দু হাজার উনিশে সঞ্জয় রায় চাকরি পান, সিভিক ভলেন্টিয়ারের কাজটা পান। আবার বলছি, দু হাজার উনিশে সিভিক ভলেন্টিয়ারের কাজ পান সঞ্জয় রায়। প্রথমে তাকে যে ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছিল ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ বা ডিএমজি, সেই ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেন সঞ্জয়। সম্ভবত তার বাড়ি ভবানীপুরে, সম্ভবত, আমি বিশদে জানি না, কিন্তু যতটুকু খবর পেয়েছি সম্ভবত তার বাড়ি ভবানীপুরে। তিনি ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে কাজ করেন সিভিক ভলেন্টিয়ার হিসেবে। দু হাজার উনিশে জয়েন করার পর তিনি ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে কাজ শুরু করেন। পরবর্তীকালে খুব দ্রুত তাকে যেখানে নিয়ে আসা হয়েছে সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড। আপনারা জানেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ড কি? পুলিশ ওয়েলফেয়ার বোর্ড মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করান শান্তনু সিনহা বিশ্বাস এবং আরও দু একজনকে দিয়ে। এবং এই শান্তনু সিনহা বিশ্বাস ন দশ বছর ধরে কালীঘাট থানায় দীর্ঘদিন ধরে ওসি হিসেবে বসছিলেন। এখন ইদানিংকালে প্রমোশন হয়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ হয়েছেন, কিন্তু তিনি ওই কালীঘাট থানাতেই বসেন মাঝে মাঝেই বা অনেকটা সময়। তো সেই শান্তনু সিনহা বিশ্বাসের মস্তিষ্ক প্রসূত হচ্ছে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড। সর্বক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সঙ্গে যোগাযোগ রাখেন, অফিসের সঙ্গে কোঅর্ডিনেশন রাখেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ট্রাস্টেড একজন পুলিশ অফিসার। একটা ভাবুন তো, একজন পুলিশ অফিসার দশ বছর ধরে একটা থানায় বসে থাকতে পারবেন? শান্তনু সিনহা বিশ্বাস আছেন। আর এক ইনি এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলেও সম্বোধন করেন প্রকাশ্য সবাই, সে ভিডিও আপনাদের দেখিয়েছি। সেই Shantanu Sinha Biswas police welfare board করে সারা পশ্চিমবঙ্গে সমস্ত পুলিশ কর্মীদের নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ তাদের পোস্টিং, প্রমোশন, কি কি হবে, কি হবে, কে কোথায় যাবে। তাদের বিচরণ ইতিমধ্যে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যেও বিস্তৃত হয়েছে। পুলিশের এবং সিভিক ভলেন্টিয়ারদের কাজকর্ম কোথায় কি সুবিধা অসুবিধা তার কোঅর্ডিনেশনের কাজের মধ্যে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে নিয়ে নেওয়া হয়। অর্থাৎ প্রভাবশালী যোগ, শান্তনু সিনহা বিশ্বাসের প্রত্যক্ষ তত্ত্বাবধানে থাকার কথা ছিলেন কিনা জানি না, সেই এই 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 সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার হিসেবে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কিন্তু তার পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে থাকার কথা নয়, কেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডটা নামটা পুলিশের সঙ্গে যুক্ত, আর সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে সিভিক পুলিশ যদিও কেউ কেউ বলেন, কিন্তু আদতে তারা ভলেন্টিয়ার।
ফলত তাদের প্রত্যক্ষ সিভিক ভলেন্টিয়ার হিসেবে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অ্যাক্টিভিটির মধ্যে তাদের থাকার কথা নয়, কিন্তু এদেশে তো জানেন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। ফলত এই সঞ্জয় রায়কে সিভিক ভলেন্টিয়ারদের সিভিক ভলেন্টিয়ার হিসেবে পুলিশ ওয়েলফেয়ার বা বোর্ডের সঙ্গে সংযুক্ত করে রাখা হয় এবং তিনি সেখানে দীর্ঘদিন ধরে কাজ করতেন। এই এই সঞ্জয় রায় যেদিনকে নৃশংসভাবে ওই একত্রিশ বছরের ডাক্তারি কন্যা খুন হন, সেদিন রাত এগারোটার সময় হসপিটালে ঢোকেন, কিছুক্ষণ বাদে তিনি বেরিয়ে যান এবং বেরিয়ে যাওয়ার পর যা রিপোর্ট, যে প্রচুর মদ্যপান করেন এবং করে তারপর ভোরের দিকে ফিরে আসেন, আসেন শুধু নয়, তারপর তিনটে থেকে ছটা এই ডাক্তারি কন্যাকে হত্যাকাণ্ড, ধর্ষণ সমস্ত ব্যাপারটা এই সঞ্জয় রায় যুক্ত আছেন বলে প্রাথমিকভাবে পুলিশ তথ্য সংগ্রহ করে তাকে অ্যারেস্ট করেছে। প্রশ্নটা হলো, এই সিভিক ভলেন্টিয়ার যে কোনোভাবে হসপিটালে চারতলা পর্যন্ত উঠে যেতে পারে কি করে? হসপিটালের সিকিউরিটি গার্ডরাও তাকে সমীহ করত। যে কোনো সিভিক ভলেন্টিয়ার যে কোনো জায়গায়, যে কোনো হসপিটালে যে কোনো জায়গায় ঢুকতে পারতো না, কিন্তু ইনি ঢুকতে পারতেন। কেন ঢুকতে পারতেন এবার ব্যাখ্যাটা করে নিন। তার প্রভাবশালী যোগ, সেটাকে তিনি কাজে লাগাতেন, লাগিয়ে আলটিমেটলি সেইটাকে ব্যবহার করে তিনি তার পাওয়ারটাকে এক্সার্ট করতেন। আলটিমেটলি এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় সম্বন্ধে যখন সরাসরি সাংবাদিক সম্মেলন করছিলেন, এই এই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে বলে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তখন কলকাতা পুলিশ পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে বারবার করে জিজ্ঞেস করা হয় যে আচ্ছা আপনি যে এটা জিজ্ঞেস আপনি আপনি এই সঞ্জয় রায়ের কথা বলছেন, এ কি সিভিক ভলেন্টিয়ার? কিছুতেই তিনি সিভিক ভলেন্টিয়ার এই কথাটা বিনীত গোয়েল স্বীকার করছিলেন না। তিনি বলছেন ওকে আমরা অপরাধী হিসেবে চিহ্নিত করছি, পরবর্তীকালে খোঁজ করে দেখব দেখব কি মানে তার পরিচয় কি, সেসব সম্বন্ধে আপনাদের অবহিত করব। আচ্ছা বলুন তো, একজন কলকাতা পুলিশ কমিশনার তিনি প্রেস ব্রিফিংয়ে এইটুকু অনেস্টি দেখাতে পারলেন না কেন? একজন সিভিক ভলেন্টিয়ারকে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কথা বলা লজ্জা লাগছিল, সংকোচ লাগছিল? সত্যিটাকে স্বীকার করলে অসুবিধাটা কোথায় ছিল? আর এই সিভিক ভলেন্টিয়ার এই পুরো কাজটার মধ্যে যুক্ত, এটা বুঝতে পেরেই ওই সেদিনকে রাত্রে হত্যাকাণ্ডের পর যখন খবরটা যায় মানে টালা থানায়, তখন তার পরিবারের কাছে, এই ডাক্তারি কন্যার পরিবারের কাছে সোদপুরে যখন টেলিফোন করে তার পরিবারকে খবর দেওয়া হয়, তখন সেখানে আত্মহননের তথ্য খাওয়ানো হয়েছিল, অর্থাৎ আত্মহত্যা করেছে এই ডাক্তারি কন্যা, যা বাস্তবে ভুল। অর্থাৎ এই আত্মহননের কনসেপ্টটাকে গেলানোর চেষ্টা হচ্ছিল এবং এই গেলানোর চেষ্টার পেছনে তাহলে খেয়াল করে দেখুন যে সিভিক যোগাযোগ আছে বুঝেই কি পুলিশ তাহলে আত্মহননের গল্পটাকে ফেঁদেছিল, যেটা পরবর্তীকালে মিডিয়া, রাজনৈতিক দলগুলো সবাই ঝাঁপিয়ে পড়াতে শেষ পর্যন্ত ব্যাক গিয়ার দিতে বাধ্য হলো? প্রশ্নটা থাকলো। আমি এই প্রশ্নটা আজকে এই সিভিক কাহিনীটা বললাম আপনাদের কাছে, জানি না এই সিভিকই শেষ পর্যন্ত এই নৃশংস বর্বরতার সঙ্গে যুক্ত কিনা, কিন্তু পুলিশের অনুমান তিনিই যুক্ত, তার জিজ্ঞাসাবাদ চলছে এবং শেষ পর্যন্ত তার কি ফয়সালা হয় সেদিকে আমাদের নজর থাকবে। আর এই বর্বরতা নিয়ে আমি সরাসরি প্রশ্ন করেছিলাম একজন অধ্যাপিকা অধ্যাপিকা ডাক্তার শম্পা শম্পা সেনকে। তাকে আমি সরাসরি প্রশ্ন করেছিলাম যে এই যদি পরিস্থিতি হয় কি করে মহিলারা তাহলে নার্সিং স্টাফ হিসেবেও রাত্রিবেলা ডিউটি করবেন, কি করে ডাক্তাররা মহিলা ডাক্তাররা রাত্রিবেলা ডিউটি করবেন, কি করে মহিলা রুগীরা সরকারি হসপিটালে কোন নিশ্চয়তা ভর্তি থাকবেন, তাদের পরিবারের লোক কিভাবে তাকে নিশ্চিন্তে ছেড়ে আসবেন। সরাসরি এই প্রশ্নগুলো নিয়ে ডাক্তার শম্পা সেনের কাছে গিয়েছিলাম। আমাদের প্রশ্নের উত্তরে তিনি কি বললেন শুনুন। নমস্কার দিদি, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার।
বলছি আবার একটা কামদুনি চ্যাপ্টার। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন ফার্স্ট কোর্ট ট্র্যাকে তিন চার দিনের মধ্যে এবং তারপর দ্রুত শাস্তির ব্যবস্থা চাইব, প্রয়োজন হলে পরিবার চাইলে সিবিআই। মানে সেই নাটক, সেই অভিনয়, সেই ভণ্ডামি শুরু হয়ে গেল। একত্রিশ বছরের একজন উজ্জ্বলা মহিলা ডাক্তার, যিনি চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার, অকালে চলে গেলেন, তার প্রাণটা ফিরে আসবে না। আপনার কি মনে হয় না, আমার এইটা এই প্রশ্নটা স্পেসিফিক করছি যে দেখুন, অপরাধীকে ধরাটা যে কোনো প্রশাসন সরকারের কাজ, সে অপরাধী ধরা পড়বে বা ধরা পড়েওছে হয়তো, কিন্তু প্রশ্নটা হচ্ছে অপরাধ করার স্পেসটা যে সরকার দিচ্ছে, যে প্রশাসন দিচ্ছে, যে পুলিশের সিপি দিচ্ছেন, যে স্বাস্থ্যমন্ত্রী বা নিরাপত্তা ব্যবস্থা দিচ্ছে, যে স্বাস্থ্য ভবন দিচ্ছে, তাদের শাস্তি আগে দরকার।
হুম হুম হুম
কি বলবেন?
একেবারে নারকীয় বর্বর বীভৎস ঘটনা। খাস কলকাতা শহরের বুকে একজন মহিলা চিকিৎসকের ওপর এইরকম ধর্ষণ আর খুন তার ডিউটিরত অবস্থায় তারই হসপিটালে ঘটে গেল, সেটা পশ্চিমবঙ্গে, যেটাকে নাকি নিরাপত্তার স্বর্গরাজ্য বলা হয় মহিলাদের ক্ষেত্রে। প্রশ্ন হলো, আজকে অপরাধীকে ধরা হলো, কিন্তু কাল নানা বাধা দিয়েছিল পুলিশ, এটাও আমাদের মনে আছে। এই যে সিভিক ভলেন্টিয়ার বলে যাকে তুলে আনা হয়েছে, সঞ্জয় রায়, তাকে ধরা হয়েছে। এই সিভিক ভলেন্টিয়াররা কোথা থেকে নিয়োগ হয়? কোথায় রয়েছে এই রাজ্যে মহিলাদের নিরাপত্তা? এই রক্ষকরাই তো ভক্ষক। এদের মনোরোগী, সাইকোপ্যাথ, এই সমস্ত তকমা দিয়ে কিন্তু আমরা কোনোভাবেই মোমবাতি মিছিল করে এই যাত্রায় শেষ কথা মানে বলবো না। মানুষের প্রতিবাদে রাস্তায় নেমে আসা উচিত। মনে আছে নির্ভয়া কাণ্ডে দিল্লির সরকার টলে গিয়েছিল, মানুষ রাস্তায় নেমে এসে সেই আন্দোলনকে ওই চেহারা দিয়েছিলেন। আজকে একজন ডাক্তার, তিনি যদি তার হসপিটালের মধ্যে ডিউটিরত অবস্থায় সুরক্ষিত না থাকেন, তাহলে এতজন রোগী সেখানে থাকেন, রোগীর আত্মীয়রা থাকেন, নার্স থাকেন, মহিলারা, তারা কোথায় যাবেন? এই অবস্থায় পশ্চিমবঙ্গে তো ছিল না, তাহলে তৈরি হলো কি করে? কাদের নিয়োগ করছে এই সিভিক ভলেন্টিয়ার? কারা নিয়োগ করছে এই সিভিক ভলেন্টিয়ারদের? প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু ঠিকাদার, কিছু এজেন্সি, শাসক দলের ঘনিষ্ঠ, তারা কিছু ছেলেকে নিয়োগ করছে সিভিক ভলেন্টিয়ার সাত হাজার, পাঁচ হাজার, ন হাজার টাকা মাইনেতে। এবং তারা কোথা থেকে আসছে? তাদের না হচ্ছে ট্রেনিং, না হচ্ছে কোনো মূল্যবোধের যাচাই, তারা কিন্তু রক্ষক হিসেবে দাঁড়িয়ে পড়ছে। আমি সবাইকে দোষ দিচ্ছি না, কিন্তু এমন একটা কর্মসংস্থানের চেহারা এ রাজ্যে তৈরি হয়েছে এবং সরকারি প্রশাসনের নিয়োগের ব্যবস্থাটা ভেঙে পড়েছে যে এরা এখন আমাদের পাহারা দিচ্ছে। তারা ঢুকে, সেই রকম একটি ছেলে ঢুকে এখানে এই অপরাধী তাকে এখানে ধরেছে পুলিশ। প্রশ্ন হচ্ছে, সরকার কি জানেন না যে দালাল চক্র চলে কিভাবে হসপিটালের মধ্যে? সরকার কি জানেন না যে কিভাবে, স্বাস্থ্য ভবন কি জানে না যে কিভাবে অপরাধীরা বসে, যারা সিকিউরিটি নামে ওখানে পাহারা দেয়, তারা কিভাবে রোগী ভর্তি করে, কিভাবে মদ্যপানের আসর বসে তাদের মাধ্যমে হসপিটালের মধ্যে? কতখানি অপরাধীদের স্পর্ধা হলে তারা একেবারে সেই উঁচু ফ্লোর পর্যন্ত গিয়ে একজন মহিলা চিকিৎসককে ওইভাবে খুন করতে পারে তার ওয়ার্ডের মধ্যে। আমার বলতে গিয়ে কান্নায় কলা গলা রোধ হয়ে আসছে। সন্ময় বাবু, আজকে কোথায় রয়েছি আমরা, কোথায় দাঁড়িয়ে রয়েছি আমরা? আমরা তো দেখতে পেয়েছি কামদুনি থেকে, হাঁসখালি থেকে শুরু করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে একটির পর একটি ঘটনা এ রাজ্যে ঘটে গেছে, যেখানে সরকার ডিনাই করেছে ঘটনাটি ঘটেনি বলে। কামদুনি ঘটনার সুপ্রিম কোর্ট অব্দি লড়েছে সরকার অপরাধীদের পক্ষ নিয়ে, যাতে তারা না সর্বসমক্ষে আসে। এখনো সেই মামলা চলছে। তাহলে এটা যখন একটা সরকারি প্রশাসনের চেহারা হয়, তখন সেখানে তো অপরাধীরা মনে করবেই যে এটা আমাদের স্বর্গরাজ্য, আমরা যা খুশি করতে পারি। এখানে শিক্ষকের কোনো সম্মান নেই, এখানে মহিলা চিকিৎসকের কোনো সম্মান নেই, এখানে ছাত্রীদের কোনো সম্মান নেই। এই লক্ষ্মীর ভান্ডার আর সবুজ সাথী সাইকেল আর কন্যাশ্রী দিয়ে কি হবে? আগে তো দরকার নিরাপত্তা। সন্দেশখালিতে যখন ওই অত্যাচার চলছিল, যখন বারবার উঠে আসছিল অত্যাচারের কথা, তখন কিন্তু ডিনাই করা হয়েছে, তখন কিন্তু নানান ভাবে সেই ঘটনাকে ঘোরানোর চেষ্টা হয়েছে। আজকে দেখুন খাস কলকাতার বুকে এরম নারকীয় ঘটনা ঘটে যাচ্ছে। এখন সমস্ত কিছু যদি পুড়তে থাকে, তাহলে কি দাবানলটা চারপাশটা কি শুধু পোড়ায়? দেবালয়ও তাতে পড়ে। এখন খাস দেবালয়ও পুড়ছে। আমাদের মনে রাখতে হবে কিন্তু এর শেষ এখানে নয়। এই বর্বর হত্যাকাণ্ডের জবাব মানুষ দেবেই।
আহ দিদি অনেক ধন্যবাদ। আজকে আর এই নিয়ে কোনো প্রশ্ন করব না। প্রশ্নহীন সমাজে আমরা বসবাস করতে অভ্যস্ত হয়ে গেছি, যেখানে একত্রিশের মৃত্যু আমাদের আর ভাবায় না, চমকায় না। সাময়িক প্রতিবাদ, তারপর আমরা সবাই ভুলে যাব, কিন্তু কন্যাহারা পিতামাতা কিন্তু সারা জীবন এই দগদগে ঘা নিয়ে জীবনটা কাটাবেন। দুঃখের, লজ্জার। এখনো আমরা বাঙালি হিসেবে বেঁচে আছি, বাঙালি হিসেবে অহংবোধ করি। এবং সব থেকে দুঃখের সেটা হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটার পর একজন সোকল্ড ইন্টেলেকচুয়ালেরও পরিষ্কারভাবে সামনে এসে দ্ব্যর্থহীনভাবে প্রশাসনের বিরুদ্ধে কোনো প্রতিবাদের বাণী অন্তত শুনলাম না।
না, না।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।